2026-এর বিধানসভা ভোটের আগে দিনহাটায় বিজেপিতে ভাঙন। বিজেপির প্রাক্তন কোচবিহার জেলা কিষাণ মোর্চার সহসভাপতি নিরঞ্জন বর্মন বিজেপি ছেড়ে মন্ত্রী উদয়ন গুহের হাত ধরে তৃণমূলে যোগদান করেন। বুধবার সকাল 11টা নাগাদ এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা 1B block কমিটির সভাপতি অনন্ত বর্মন এবং অন্যান্য নেতৃত্বরা। যদিও এই যোগদান প্রসঙ্গে বিজেপির তরফে পাল্টা কোনো প্রতিক্রিয়া মেলেনি, তবে নিরঞ্জন বর্মন বলেন, দীর্ঘদিন ঘরে বসেছিলাম, তাই এবার ভাবলাম তৃণমূল কংগ্রেস করব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এর উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হব।
আজকে বিজেপির কুচবিহার জেলা কিষাণ মোর্চার ভাইস প্রেসিডেন্ট নিরঞ্জন বর্মন, উনি আজকে বিজেপি দল পরিত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ভেটাগুড়ি 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি করার জন্য আজকের থেকে উনি পুরো দমে আমাদের দলের হয়ে কাজ করবেন।
আমি তো দীর্ঘদিন থেকে বিজেপি করতাম, বিজেপি করতাম। আমি জেলা কমিটির, প্রাক্তন জেলা কমিটির ভাইস প্রেসিডেন্টও ছিলাম। তো তারপরে আমি দলের থেকে বসাই গেছি। আমি কোনো দলেই যাই না। আমি মনে করি যে না, তৃণমূলেই করব আমি। তাই আমি তৃণমূল দলের সঙ্গে আজকে মানে যুক্ত হলাম।
আপনার নাম?
আশা করি আমি এই দল মনে প্রাণেই করব।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন বর্মন, ডাক নাম আমার ঘাটু।
বাড়ি কোথায়?
বাড়ি ভেটাগুড়ি 1 নম্বর অঞ্চল।
বিজেপির কি পদে ছিলেন আপনি?
খারিজাপাড়া। হ্যাঁ।
কি পদে ছিলেন? বিজেপির কি পদে ছিলেন?
আমি লাস্টে মানে প্রাক্তন জেলা কমিটি কিষাণ মোর্চার ভাইস প্রেসিডেন্ট ছিলাম।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735। আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।